শুভ দোল উৎসবে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই A.B.K bengali vlog-এর পক্ষ থেকে। প্রভু কানাই বলাইয়ের দোল উৎসব উদযাপন হচ্ছে আমাদের বাঘনাপাড়া ঠাকুরবাড়ি প্রাঙ্গণে। এই মন্দিরটি দোল মন্দির নামে পরিচিত এবং বছরে একটি দিনই প্রভু কানাই বলাই এই মন্দিরে আসেন, দোল খেলেন, আবার সেই দিনই গর্ভগৃহে ফিরে যান। আমরা সমস্ত সেবাইতরা আজকে এখানে উপস্থিত প্রভুর পূজার সামগ্রী জোগাড় করে। ওখানে হরিনাম সংকীর্তন চলছে, এখানে মন্দিরে পুজো হচ্ছে, এখন আরতি চলছে। যারা বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই কানাই বলাইকে দর্শন করুন এবং আপনাদের অবশ্যই মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে। প্রভু কানাই বলাই চাঁদ আজকে সারাদিন অন্নগ্রহণ করেন না, মন্দিরে গিয়ে রাত্রিবেলা আজকে অন্নগ্রহণ করেন। সেই জন্য আমাদের প্রত্যেক সেবায়তরাই উপোস থেকে রাত্রিবেলা প্রভুর ভোগ হয়ে যাওয়ার পর তবে আমরা অন্নগ্রহণ করি। আমাদের এখানে আরতি চলার সময় হরিনাম সংকীর্তন চলছে এবং বিকালবেলা রাধারানী রেবতী আসবেন এই প্রভু কানাই বলাই চাঁদকে নিতে, সেইখানে আমাদের আবির খেলা হবে। এরপরে আমরা এই পুজো টুজো সেরে আমার যে নাচের স্কুল আছে সেসব বাচ্চাদের নিয়ে বিকালবেলা আমরা বেরোবো বসন্ত উৎসব উদযাপন করতে। সেই ব্লগটি আমার নাচের চ্যানেলে যাবে। দেখুন প্রভুর পায়ে আবির দেয়া হচ্ছে। এরপর আমরা সমস্ত সেবাইত আমাদের প্রভুর পায়ে আবির দেব। এই যে দোলের পালকি দোলানো হচ্ছে এবং আবির দেয়া হচ্ছে।
তোর দাদা আছে পেছনে, পেছনে তোর দাদাকে দে। আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং আমার যে আরেকটি চ্যানেল আছে সেই চ্যানেলে বসন্ত উৎসব উদযাপনের ভিডিওটা যাবে, অবশ্যই দেখবেন। সকলকে কানাই বলাই এবং আমাদের গ্রামবাসীর তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। বসন্ত উৎসবের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। নমস্কার।
গৌতম কুমার দেব শর্মণ যৎকিঞ্চিত রজতখণ্ড দক্ষিণামিত হরিতকি ফলায় যথাসম্ভব গোত্র নাম্নে ব্রাহ্মণায় অহং দধামি।